আজকের দিনে একটা সিটারও করতে পারলাম না, রোজা রমজান মাস, রোজা থেকে পেটের মধ্যে কেন কুড়কুড় কুড় করছে, বাটপারি করার সুযোগও নেই। যাই বাড়ি কই যাই, বাড়িতে কাজ টাজ করবা নি। আরে মন বোঝে।
এ দাও সেটা না ডাক দেবো। ও চাচা, ও বাবু, এদিকে শুনে যাও, এদিকে আসো, এদিকে আসো।
এ ভাইপো সময় নেই, সময় নেই, তো চাষির একটু আবার একটু কাজ করে দিতে হবে বুঝছিস।
আচ্ছা।
এ বাড়ি খুব ঝামেলা হইতে যাবে না, ইউক্রেন রাশিয়া যুদ্ধ হইতে যেতে পারে, আমি একটু ব্যস্ত।
আরে বাবু শুনে যাও, শুনে যাও, আসো, তোমার আমার একটা কথা রয়েছে, খুব জরুরি কথা। তো ময় মুরব্বী না নিয়ে বসলে তো এসব কথা বলা যায় না। চাষি না রাত্রির সময় দিয়ে নে, এখন হচ্ছে আসো,
বাড়ি চলে যাচ্ছিলাম, তারপরেও কাছে একটা কথা রয়েছে, শুনেই যাই, কি আর করার। ভাইপো কি কথা?
বসো, বসো দিন বাবু, বসো।
আচ্ছা বসবো। আরে বাড়ি খাটটা রয়েছে, জার্মানিতে নিয়ে আসা, এই সংসার বসে কি করবো এখন
চাচা, কিছু তোমার একটা কথা বলবো, কিছু মনে না করলি?
বলো।
আমাদের দেশে এখন বর্তমান প্রধানমন্ত্রী ডাক্তার ইউনূস। তো ডাক্তার ইউনূসের বাদে তোমার দিল তো ভালো হইতো, কারণ তুমি রাশিয়াতে খাত আনতে যাও সপ্তাহে মানে দুইবার করে।
এ কি কথা বলে, রাশিয়া না পাগল, রাশিয়া না। আমার যেখানে বিয়ে হওয়ার কথা ছিল ওই জো বাইডেনের মেয়ের সাথে, তা আমি যে ইংলিশ পারি না সেই জন্য অফ হয়ে গিয়ে পাগল।
হুম হুম ইংলিশ পারো না তাই নাকি তুমি এই দেশ ওই দেশ ভ্রমণ করে বেড়াও? তুমি যা পরো জিনিস নাকি সব বাইরের দেশ টানো।
পাগল এইটার কথাই বলি শোন, যে এটা যেহেতু পড়ে রয়েছি, এটাই এইটাই হাত দে দেখ, মানে ধরলে পিছলে চলে যাবে, মনে হয় সাবান মারা রয়েছে। হ্যাঁ এটা কোনটা নিয়ে আসা জানিস?
ঢাকা বলিস তো এমন আছে 150 টাকায় কিনা।
কথা বলা যায় সব ছেলেমেয়েদের সাথে। থাইল্যান্ডের প্রধানমন্ত্রী আমার গিফট করেছে পাগল।
তুমি বা করতে পারে, তুমি তো ডাক্তার ইউনূসের চেয়ে বড় একটা সরকার, তুমি এখন মন করো যে তোমার করতে পারে, সমস্যা নাই।
এসব পিসা ছেলে পিলে কি বলবে, দেখ টুপিটা, দেখ টুপিটা, দেখ এই দেখ টুপিটা দেখ, কি কবা তোর তো চাষির যে শাড়িটা কিনেছি, এই শাড়িটার কি কব?
হুম
ওইসব কথা করলি তো মানুষ আবার রাত্রি দেখা যাচ্ছে।
আর টুপিটা কোন থেকে কিনেছো তুমি?
টুপিটা তো চাষি দিয়েছে, জানি না কোন থেকে নিয়েছে, তা মনে আছে দামি দামি লাগছে, বুঝেছিস? আর কি কব শোন,
ও চাষি বানায় তাহলে কক্সবাজার গিয়েও কিনতে পারে, আবার
শোন কি হয়েছে, ওই যে
লাগাই দিয়েছি মালে।
ওই যে ইয়ে আছে না, ওই হচ্ছে যে আশাদুলের পুকুরের ওই যে দেড়ে যে জমিটা আমার ঘেরে ঘেরে পাশে ওই 10 বিঘে
ঘের ঘের ঘেরের পাশে। হুম।
ভুট্টা বেচে 7-8 লাখ টাকা হয়েছে। তা হচ্ছে যে এই যে কি বলে এখানে যে মনেও থাকে না, কি যেন বলছিলাম এটা পরে থাকে, একটু বসে নি ভালো করে।
আচ্ছা।
এখানে বসে লাইন করা যাচ্ছে না ভাইপো। ওই শোন তাহলে পান্নাতলার বাজারে এই যে করছিলাম না, পান্নাতলার বাজারে 7 লাখের উপরে ব্যাংকে টাকা ফাঁসলাম।
কি চাচা তোমার মাঝে মধ্যে মনে হয় গাঁজা খা কথাবার্তা বলো। পান্নাতলা কোনো ব্যাংকই নেই, পান্নাতলা বাজারই নেই, তুমি পান্নাতলা কি হবে তুই টাকা দিলে?
মুরব্বী মানুষ হয়ে গেছ তো, এখন মাথায় মনেও থাকে না। পান্নাতলা না পান্নাতলা নাই, কালীগঞ্জে খোয়াইলাম, আবার ওই রাত্রি গেলাম তো চিনতে পারিনি। ভাইপো কি আর কব, তোদের সাথে আর কওয়ার কিছু নেই, লাস্টের কথাটাই বলে থাই যাই, সময় নেই আর। সেদিনকে নদীতে লাভিলাম, মানুষ বলে যে মাছ পাই না, এ পাই না, কি কব, 2.5 কেজি একটা শোল এরা মুঠো মারলাম খোকা, কি কব। এটা দেখ, এটা দেখ, এইটা এটা কি করে ফেলাস দেখেছিস? এইটা তো চাষি করতে যেত সেই বড়িতে কড়কড় কড়কড় শব্দ হচ্ছে, পাশের তো এলাকার লোক সব চলে এসেছে। কি সর্বনাশে, কি সর্বনাশে, 2.5 কেজি শোল হাত ধরে নিয়ে আসে। বুড়ো হতে পারি খোকা, এই বয়সে সেই জোরটাই আছে আমার, বুঝেছিস? না তো এখন খানিকক্ষণ 5 মিনিট দাঁড়িয়ে থাকতে করলে আর পারবি না আমি, যে চাচা আমি বসে থাকবো।
চাচা তুমি যা বলেছো ঠিকই বলেছো, ঠিকই বলেছো। ওই চাচি শোল করছিল, শব্দ পেয়ে আমার মা গেল, আর মা যাওয়াতে ঝোল করে একটা পিস দিল, খাইলাম।
দেখেছিস দেখেছিস
এরা মোটা দাগা, এ সত্যি সত্যি এরা মোটা দাগা, এরা মোটা দাগা।
দেখেছিস
এ বাড়া শালার কিছু বলতে পারছি না, মুরব্বী মানুষ গাইল দিল কি আমার যায় সামনের উপরে। এ শালা কোন হিসেবে কইলো যে নদীতে গিয়ে 2.5 কেজি ওজনের শোল মাছ পেয়েছে। মানুষ পুকুরি চাষ করে 2.5 কেজি মাছ করতে যে হিমশিম খেয়ে যাচ্ছে, আর সে গাঙের ভিতরে লেবেছে চুলকনি মুলকনি হবেন কি ঠিক নেই, ওর ভিতরে গিয়ে নাকি 2.5 কেজি ওজনের মাছ, শোল মাছ, তাও এই গাঁজা মাজা খেয়ে এসে চাচা নিশ্চয়ই। যা বলে বলুক, আমি শোনা দরকার, আমি শুনবো।
ভাইপো, দুঃখ শুধু একটাই, ছেলে বিলে নেই। আরে ছেলে বিলের খাই আর কি, ভাই ভাগাতে ছেলে বিলে যতই দেই ও তো আর আপন হবে না। সেদিনকার শ্বশুর বাড়িতে এই রোজা রমজান মাস বিলে এক বস্তা চিনি দিল, কি করলাম, ধানের ভিতরে আমি নিয়ে চলে আসলাম।
আচ্ছা চিনি কেউ ধানের হয়েছি বনে।
আরে পাগল, ধান নাকি জোর কথা না, লোকজন কলে যে কথা যে চিনি দিলে নাকি বড় হয়।
চাচা কথা হলো কিছু মনে না করলি
আর বল একজনা বল, একজনা করে বল, আমি শুনি।
বলছি, আমি জানি তুমি তোমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সব বড় লোক, তোমার শ্বশুরও কি বড় লোক?
পাগল, সে কথা জানিস নে, আমার শ্বশুরটা ছিল রাজাকার। সেই সময় গাড়ি মারামারি মারি করছিল। আমার শ্বশুরটা এর বাড়িতে ওর বাড়িতে জিনিস নিয়ে করতে করতেই মনে কর এখন বড় লোক। আরে আগে পান্তা ভাতটাও জিততো না পাগল ওদের। তোর কাছেই কলাম, তুই না কারোর কাছে কইস না, বুঝছিস? ভাই পোটাই তো হোস তুই।
এই যে দাও সিটার নয়, রেখে রাখা যাবে না, একে সারাতে হবে।
কি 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 করে আমার মনে আঘাত দিলে বলো দিনি মুরব্বী মানুষ। হ্যাঁ, সেদিনকেও এরকম মুরব্বী মানুষের আমি 10,000 টাকা দান করলাম।
জাকাতের টাকা দিলে নাকি চাচা 10,000 টাকা?
আরে না না, পাড়া প্রতিবেশী বলে যে এবার ঈদে আমি মার্কেট টার্কেট করতে আসছি না, পকেটে হাত দিলাম তখন 10,000 মতনই ছিল, দিয়ে দিলাম।
আমার ভাই মার্কেটটা হয়নি, আমার পাঞ্জাবি জানা আমার একটা মার্কেট করতে হবে, এই জন্য তোমার ডাকছে না তখন।
এ পাঞ্জাবিটা বুঝেছিস, ফক করে থাইল্যান্ডে তো আনা তো আমি তো বললামই। তা নিবি যখন দিন নামাজটা কইটা তো দিয়ে দেবো না,
হ্যাঁ হ্যাঁ, তাহলে হয় নাকি? সেদিন নামাজ পড়ে দিলি তো আমি পারবো কি করি? তোমার এত টাকা নাকি থাইল্যান্ড এত আমদানি করে আনো।
বুঝিস নে। আমদানি করতে তো 15 দিন লেগে যাবে পাগল, একটু ধৈর্য ধর খোকা, তোর একটা ব্যবস্থা কর না, আমার তো ছেলে পিলে নেই, তুই তো জানিসই। এ ভালো কথা, সে টাকা পয়সা তো নেই, দোকানে কি কিনবো? চাষি তো নিয়াতি বলিল অনেক কিছুই।
अच्छा।
ভুট্টা বেচলাম, ব্যাংকে তো আসলাম, ব্যাংকে তো জাতি এখন আর মন চাচ্ছে না। এই 10,000 টাকা মতন হাওলা দিয়ে দিনি খোকা, থাকলি কালকে নিয়ে নিশানে
ইদি মার্কেট করার টাকাই নেই, তুমি তো হাতে যাও কি হবে আমার কাছে?
দে দে। আরে দাউদ বলে সবাই চেনে পাগল, ব্যাংকের মালিক পর্যন্ত তাই আমার সাথে সম্পর্ক, দাওয়াত আছে ঈদের দিন, পরিচয় করে দেওয়া, তোর চাকরি বাকরি হচ্ছে না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে এলাকার মানুষ সব তোমার দাউদ চিটার নামে ডাকে কি জানে, তাহলে সেটা আমার বলা।
আবার মনে ব্যথা দিলি, দাউদ চিটার না পাগল, দাউদ ভালো একটা নাম, বুঝেছিস? মানুষের দান ধ্যান করতে করতে মানুষ আমার এখন পেছনে লেগেছে। এই লাশ বয়সে আমার মান সম্মান হানি করার জন্য নাম দিয়েছে দাউদ চিটার। আমি কি চিটারি করেছি? এটা তুই দেখ, হাত দিয়ে দেখ, খেতে তেলের মতো মাছ আছে, সাবান মারা রয়েছে। জিনিসটার দাম বেশি।
আচ্ছা তোমার প্যানের এই হাল কেন?
কই খোকা কই? ওরে পাগল এইটা, আরে সি সি সি, এই যে এবারে যে পাকিস্তানের পোশাক এরকম মার্কেটে আছে না, আমার বউ শখ করে এই প্যান্টটা কিনে দিয়েছে, এটা পাকিস্তানি মডেল। পাগল শোন, থালি পাকিস্তানিটা আনতে যে এ তো আনলিগাল কায়দা আনা, তার কাটায় বেঁধে গেল, তার কাটায় বেঁধেছে এরকম খেয়ে মেয়ে গিয়েছে। এখন আর কি করার, এখন যেহেতু তোর চাষি শখ করে দিয়েছে মানে পড়তেই হয়, তাই এই ডিজাইনটা ওরা ওখান থেকে করে দিয়েছে যেন ধরতে না পারি, বুঝেছিস?
বলছি যে এ তো মানুষ নাম দিত দাউদ সিটার, নাম হেয়েও গিয়েছে এলাকার মধ্যে দাউদ সিটার বলে ডাকে। তা আমি নাম দিছি নতুন করে একটা কিং দাউদ সিটার।
ভাই ভাইপো ভাইপো কিছু বলছো নাকি?
না না না, কিছু না কিছু না কিছু না কিছু না।
মনে হইলে কিছু একটা বললে লাস্টে সিটা সিটা শুনলাম।
না
বাপু তোমার সিটার বলে আমার বারো, তোমার স্যার আমাদের চাকরি বাকরি হবে বললে নাকি তুমি?
তোমার নাম দিছিল কিং দাউদ, কিং দাউদ।
কিং দাউদ।
সিটামিটার নেই, কিং দাউদ এখন
এই দোকানে আগে সন্ধ্যাবেলার দিকে সব বাজেট দুইজনের যা খায় সব দিবি, দিয়ে তো আমার নামে সব লিখে রাখবি, বুঝেছিস? সব লিখে রাখবি। ভাই তোর বললাম না ব্যাংকের ওই ম্যানেজারের সাথে আমার বিরাট সম্পর্ক, ওই চাকরিটা তো দিয়ে দেবেন। 5,000 টাকা থাকলে তো 10,000, না থাকলে 5,000 দে।
আছে, 3-4 হাজারই আছে।
3-4 হাজার টাকা নে, 3-4 হাজার টাকা তো আমার সেই কিটা হইলে চা খাতে লেগে যাবে না দুপুরবেলার দিকে। চক্ষু কি বললাম দুপুরবেলা, আমি তো আবার রোজাই রয়েছি, সন্ধ্যাবেলার দিকে খরচ করবানে দে থাকলি।
চাচা চাচা রোজা তো দেখলাম চাচি ভাত রান্না করছিল দুপুরবেলা, খেলে কিটা?
পাগল আমি ভাত সে কথা কোষ নে ভাই, বমিতে ওইটা খেয়ে নিয়েছি। তো চাষি করছে যে খেয়ে নিলে কেন, তুমি তো রোজা। তো আমার তো
রোজা হবে হবে রোজা হবে।
রোজা হবে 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 খোকা
মনে ভরি খালি রোজা হয়
আচ্ছা
হবে।
হবে, কিং দাউদ হবে।
একটা কথা হলো চাচা, তোমার আমার সব ভালো লাগে, একটা কাজ ভালো লাগে না। তুমি নাকি ব্যবসা করো, মানে এলাকার মধ্যে শুনি তুমি ব্যবসা করো এরাম মসজিদে বলে টাকা নিয়ে আসো 1,50,000 নাকি তুমি পকেটে থাও, আর 50,000 নাকি তুমি মসজিদে ফান্ডে দাও, আর আমি কাজ করো তুমি।
এই দেখ খালি ওই রাত্রি তুই কি করে জাগলি মনি? হ্যাঁ ওরে সি সি, সে বছরে পাটের ব্যবসায় 1 কোটি টাকার বেশি লাভ হইল, কি করবে টাকা? তোর দাদা তার দাদার সময় বুঝেছিস, সেই সময় ব্যবসা কর। 50,000 টাকা দিলাম তো দাদার একটা চা মানে চার দোকান বানানোর জন্য 50,000 টাকা দিলাম।
তোমার বয়স কত?
পাগল 60-65 বছর হবে হয়তো, বুঝেছিস? মানুষ ধারণা করে 60 বছর, ভালো মন্দ খাই তো।
বলছি তুমি কলটা কি? আমার কথা শোনো, এ দাদা মরে গেছে 65-66 বছর আগে, তোমার কাছে 60 বছর 5-6 বছর আগে দাদা মরে গেছে। তুমি পাগলামো করছো নাকি? টাকা দিয়ে ও টাকা দিয়েছে, আমি টাকা দিইনি। ওর এক কে সরমের একদম চেহারা ফেস একদম অন্যরকম করে তোমার একদম বেশি চিটারি করলে একদম। তোমার ডাকিছে বলে আমি এমন কিছু বলতে পারছি না। এখন যে জিনিস আমি খাই সেই জিনিস আমি করে দিতে পারিনি। তোমার মতো মুরব্বী একদিনই শিক্ষা দিয়ে দিতাম। যাই তোমার আমার একটা দিক ভালো লাগে, তোমার কথাগুলো খুব ভালো লাগে। ভাই ভাবে করো, ভাই বই দেখে নে, সমস্যা নাই, আমি তোমার পাশে আছি।
সিটারি টিটারি করে যা 2-3 3 হাজার হইলেও আজকে এইটাতেই পরিবেশ করবানি। বাইশটা ছেলে পিলে গায়ে শক্তি বেশি, কনে যে কি করবেন তা ঠিক নেই, বুড়ো হাড় ভেঙে গিলা জোড়া লাগবে না। ভাইপো খালি চলে গেলাম, টাকাটা কালকে এটিএম কার্ড মার্ড যা তা নিবা দিয়ে দেবা নে, সমস্যা নেই।
ও দাউদ ভাই, বাকি টাকা এখন দিয়ে দা। তুই তো চিটারি করে গেলে তো গ্রামের লোক তো ভালোই ফাঁকি মারছি। দেয়া চিটারি দিয়ে দা টাকাগুলো। ওরা চিটারি কয়েকদিন করবি দা।
মনি ওই বাড়ি এটিএম কার্ড থুইছি, টাকা থুতি থুতি পকেট মনে করো সব ছিঁড়ে গিয়েছে, বুঝেছিস? ওই এটিএম কার্ড আমি এই সন্ধ্যেবেলার দিকে দিয়ে দেবো না একটা, এই নিয়ে নিশানে, যা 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 পাবি তার সব বেশি নিয়ে নিশান। চলে গেলাম খোকা।
এই তুই টাকা দিলি, টাকা কি ব্যাগ দেবে না? দোকানদার বাকি টাকা তো এখনো দেয় না, তোর টাকা ব্যাগ দেবে না? আমি তো জানি ও কিরাম পিটার, জানার পরে আমি তোর সাথে একটু তোর বুঝাবো বলে তোর সাথে আমি ইয়ার্কি মারার জন্য ডাকলাম, আর তুই ফকাত করে ভুলে গেলি, ওই টাকাটা দিয়ে দিলি।
তোর মুখ কি লাগছে না, মুখ ভেঙে দেবো তাকে তো আমার করিস নি কেন? হ্যাঁ এমন করছিস?
আচ্ছা।
বাড়ার বাল
আমি টাকাটা আদায় করি না, আমাকে লাগতে হবে না, আমার কাছে টাকা ছিল, ওর আমি চিনি না ভালো, বিরাট চিটার।
তোর বোর কাছে যাবানি,
ওর বউ 1 কেজি মাছ দিয়ে ঝোল দিয়ে চালাই এক মাস, বুঝেছো?
তোর তো মেয়ে আছে তো?
মেয়ে মেয়ে নেই না, যাই তাই করিস টাকা দেয় কিন্তু এখন প্রথমে ধর কাছে টাকাটা নিয়ে নি দাদা।
নেই?
ওই দাউদ দাদা, আরে এদিকে আসো।
ও ছোট ভাই ডাকছো নাকি? ঘুমাই নেই, আগের মক্কেলের কাছে 2000 ঝাড়লাম, 2-3 হাজার ওর কাছে যদি ঝাড়তে পারি তাহলে তো আগে পরিবেশটা ভালোই হবে না, মোটামুটি কায়দায় ব্যবসাটা ভালোই চলছে। না মানুষ টাকা পকায় কনে পাবে, মোবাইলটা আছে মোবাইলটাই বাগাতে হবে না, আর কি করো।
আচ্ছা।
কি বলছিস ভাই বল? আমার আবার এ তো মনে হচ্ছে পদ্মা সেতু মনে হচ্ছে রেডিমেড কায়দা কায়দা তৈরি করা, এ কি বিষয়ে? হ্যাঁ মুরব্বী মানুষে বস্তু পাচ্ছি না, কিছু বলবি নাকি? হ্যাঁ
দাউদ সিটার, এর কাছে গল্প শুনতে খুব ভালো লাগে। আমি একটা চাপা দিছি দেখ। ও দাদা, তুমি নাকি আপা গেলে তা কয় মন মাছ পেয়েছো?
এই ছোট ভাই ছিল, ছোট ভাই ছিল, সে জানিস নে আপা থেকে ওর মুদি শুধু জিয়ে শুধু জিয়ে, মানে চোখ গুজাচ্ছি আর কেজি কেজি তুলছি, চোখ গুজাচ্ছি আর কেজি কেজি তুলছি, বুঝেছিস? লাস্টে যে তোর ছোটটা দাঁড়িয়েছিল, ওরা আবার 5 কেজি দিলাম জিয়াল মাছ। আমার তো আবার দয়া শরীর, বুঝিস না, ছেলে পিলে নেই আমার, কোনো কেউ কিছু নেই, খাবে কিটা গ্রামের লোক। দিদি দিদি আমি শেষ। সেদিনকেও দিলাম টাকা, দিদি দিদি আর কি কব, লাস্টে এইসব করে বেড়াচ্ছি, এসব দাম অনেক। মনে করছে যে কারো সামনে পালিয়ে দিয়ে দেবো এটা। হাজী মোহাম্মদ মহসিনের খাতায় আমি একটা নাম লিখাবো, বুঝেছিস?
ও দাদা, তুমি নাকি একটা ঘূর্ণি মারাইলে, আর তুমি নাকি উড়ে চলে যাচ্ছিলে।
আরে পাগল, সে কথা করছিস, ঘূর্ণি একটা পুরো একটা দোকানের একটা সে ঋণ একটা কাগজ নিয়ে চলে আইছি। আমার দাদি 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 করছে আমার মাথা টাথা কি নষ্ট টষ্ট হয়ে গেল নাকি, এক রিং কাগজ নিয়ে তুমি কি করবা? আমি বললাম দেখো মহিলা মানুষের হাঁটু নিচাই বুদ্ধি, কছে যে এক রিং কাগজ কি হবে। আমি আবার বললাম যে গিরিশ বুকি নাম লিখাবো, একটা বড় দেখে একটা ঘূর্ণি বানাবো। আমার শ্বশুরের ঝাড়ে যে বাঁশ, ওরে বাবা বাবা, বলছে অ্যামাজনে আসলে আসলাম, মানে চুল ঢোকানো তাই জায়গা নেই, বুঝেছিস? চুল ঢোকানো তাই জায়গা নেই। আর 1-1.5 কিলো গেলাম বাসে বাঁশ, তিনটে বাঁশ কাটলাম, কেটে নিয়ে মোটামুটি কায়দায় তৈরি করলাম। ওই যে গরু বান্ধে সে দড়ি দিয়ে, সেই দড়ি দিয়ে ঘূর্ণি উড়াচ্ছিলাম, উড়াতে এসে আমি উড়ে চলে আসছিলাম না, সে গ্রামের লোকজন সব জায়গায় ঠেকিয়ে পাচ্ছে না আমার। ওই হচ্ছে সেই কাহিনী ভাই।
দেখেছিস, বললাম না সীতা কিভাবে চাপা দিচ্ছে, গরু বান্ধা ওই দড়ি দেখি ঘূর্ণি ওরে।
বেশি চাপা টাপা মেরে লাভ নেই, যা করতে হবে তাড়াতাড়ি করতে হবে। দাদা মোবাইলটা দিয়ে দিনে দাদা। এ খোলে খোলে কি করে? আমার সে মেয়ের সাথে একটু কথা কব জাপানতে, বুঝেছিস? মোবাইল আমি কাল পরশু কিনে ফেলাবা নে, আইফোন 16 Pro Max। তা এই নিয়ে গেলাম, তা কালকে দিয়ে দেবো না। আর যদি তোর যদি অসুবিধা হয় তাহলে কালকে আমার বাড়ি চলে এসে নে, একটা ATM card দিয়ে দেবো, নিয়ে চলে এসে নে, মন খুশি যা নিতে পারিস, একটু বেশি নিশানে, কারণ এই মন তো চলে না এই পাগল, একটা ভালো তা কিনে নিশানে, বুঝেছিস?
এই ওই কিং দাও চিটার নাও।
ওরে ঘুঘু 6 মাস পর দেখা পালাম।
আমার সে টাকা তো আজও দিইনি।
তো টাকা দিইনি? টাকা দেবে তোমার, জানতাম তো তোমার টাকা দেবে না, টাকা মারার জন্য আসিল। ভালো হয়েছে আমার না, আমার মায়ের সজ্জা নেয় না, এখন ওর পরে সজ্জা নিয়ে টাকাটা নেও।
দাদা খালি চলে গেলাম বুঝেছিস?
আচ্ছা। এই তোর কাছে টাকা ঝেড়েছে, আর ওর কাছে আমি ফোন ছাড়া লাইন করছে ছেলে কাছে আমাদের দিকে দৌড় আছে।
আমার ঝেড়েছে
ঝেড়ে তাড়াতাড়ি ধর।
এই ট্রেন এসলো না কি রে ভাইপো? কার্ড কার্ড আছে বুঝেছিস?
শোনো শোনো, তোমার আমি সেদিনকে দেখে বড় বিপদে পড়েছি, লাস্টার বন্ধুর সাথে এখন সম্পর্ক থাকছে না। তোমার শোনো শোনো, তুমি শোনো, তোমার নগদে গ্রেপ্তার করেছি।
মুরব্বী মানুষের এই কথা ধরলি।
আর ছেলে পিলের কাছে কি বাঙালি
এই কিং দাও চিটারের নাম, এর সাথে কোনো কথা হবে না অনেক। ধর শালা।
এইসব কাজ দেখো দিনি মুরব্বী বয়স আমার হাড় গুলো তো এইসব কাজ কিছু নেই নে।
চাতা করে মারি মার, হাড় মাজানো থাকে না, সেটা করে। ওরে বাপ, কত দামি ফোন কিনেছে। এই দামি ফোন তোর না?
হ্যাঁ।
এই ধর, ছেলে পিলের কাছ থেকে, ছেলে পিলের কাছে থাকে না।
বাবা বাবা বাবা, বুড়ো হাড় গুলো নড় করছে রে।
এই মার
মার শ্বাস
বাবা ওরে বাবা বাবা, আরবি রে
এই সর, এই সর।
চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন, তোমরা চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন।
সিটার কি সব হয়ে গেল শালা। আচ্ছা
এই তোর সাথে আমার সম্পর্কটা প্রায় নাই নাই হয়ে গেল ওই শালার জন্য। ও তো মার ফরজ হয়ে গেছে, তুই জানিস জানি ও বোনাস পয়েন্ট মার আছে, ও তো প্রমোশন পেয়েছে আমার হাতে।
ও তো আবার মারতে হবে।
শালাই এমন মারা মেরেছে মাথার হাড় পাকাড়ি পর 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 কেমন আছে গেল। 6 মাস তো বিছানা মনে আছে শুয়েই থাকতে হবে নে, মাথার সুতোও ছিঁড়ে গিয়েছে। কাকু আমি আর চিটারি করব না কাকু, কাকু আমি আর চিটারি করব না, পুরোজনে ইটের ভাটায় কাজ করব, কিন্তু চিটারি ব্যবসার করা হলো না। যে ফিসা ফিসেছে মনে আছে বাড়িতে নিয়ে কেড়ে আসিল যে আজকে একটু মন ভরেই ঝাড়বে।
নাই এমন বাড়ি মারা মেরেছে, গুয়া মনে আছে লাল হয়ে গিয়েছে। বাড়িতে বাড়িওয়ালা দিয়ে তেল মালিশ করে নিতে হবে। আর যদি শোনে তাহলে বলবো যে অন্ধকারে কিটা কেলিয়েছে, আমি চিনতে পারিনি। নাই মান সম্মান বুড়ো বয়সে সব হারাতে হবে।